সত্তর দাম এই জোড়া জান, সত্তর।
ওই টাকা নেবে
আর শুনেন, আমরা যে এটা এটা বগলাইতাম না, আবার আপনি এটা সত্যি দেয় তোমার কাছে তোমার কত কোন আপনি
না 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 মামু, মামু তুমি যা মামু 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 তুমি মামু
এটা যদি তুই যায় এটা জীবন আইতাম মেটার বগল এই মাইলা সাইডে তুমি একটা বগলাম তুই লাগা না।
মামু মামু মামু
এখন এটা কি কইছে নব্বই কিছু টেহারা দেন,
টাকা বড় সবার মরতে হবো,
মামু
টেহারা দেন কিছু কথা হইলো না।
মালাকার মতে কেউ ছাড়বো না, কেউ না।
কথাটা বোঝো না, মামু কথাটা বোঝো
শুনেন, আপনি কি কইছেন? এটা কইছেন নব্বই, আপনি কইছেন কি টেহারা দেন।
মামু। তিনশো, একজন কইছে নব্বই, একজন তিনশো কইছে, তিনশো তোমাকে একজন তিনশো কইছে মামু।
আমি দুই হাজার দিছি সমান দেখি দুইশো টাকা দিছি বা পাঁচশো টাকা দিছি, কেটা তিনশো কইছে? আমি কেউ কেউ নাই। দেখুন, যদি পাঁচ লাখ টাকা লস হয়, যে দাম কমে দিয়ে লয়ে যাম টেহা
না না মামু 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 তুমি আমার চিনো না মামু, তাই তুমি এমন করতেছো মামু।
না।
থাক থাক
আপনি যে কন তুই
আচ্ছা তিনশো
থাক মামু।
এলাম এটা এটা তুই গেলে এটা বললাম গেলে গরু কে বাজার নাই মিলে না।
কইছে
না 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 বাজারে হাজার হাজার গরু আছে মামু।
তো আপনি এই কথাই কন, ওনে ওইলে থাবড়া দেন, ওইলে থাবড়া, ওইলে থাবড়া দেন, বিসমিল্লাহ বিল্লাহ দেন, কইছিল টেহা থাবড়া দেন,
মামু কথাটা বুঝলে না, হাজার হাজার গরু আছে।
ওই কয়টা লেগে বাজারে ভাই?
থাক মামু, থাক থাক মামু,
না,
বলে থাবড়া দেন।
থাক। ওই যে কিনা
পরে অনেকটাই লেগে
হ্যাঁ
হাজার হাজার গরু আছে মামু, কিনো
মানে নব্বই
কি কি হয়েছে?
না ল
নব্বই
কি নব্বই?
দুই লাখ
হ্যাঁ কি হয়েছে?
নব্বই
তারা তো বিরানব্বই দিছে।
বিরানব্বই দিচ্ছে, আর
হ্যাঁ
মানে নব্বই চাচা শোনেন, নব্বই হাজার
কত বিরাশি দিচ্ছি।
ও উনা ওই উনি আপনার কইছে যাতে কাস্টমারের জন্য বিরাশি কইছে,
টাকা লইয়া ঠেলা ঠেলি হইছে, এটা তো বারবার কইলো বেলে টেহারা দেন, টেহারা দেন।
ওর কথা ভাই একজনের কাছে সত্যিকার কথা বলে, কোনো মিথ্যা কথা বলে আল্লাহ মাফ করবো না।
একজন নব্বই আর একজন তিনশো কইছে।
আমরা কোনো টালটে আমরা কি আপনার দশটা চা খামো?
উনি এক জোড়া গরু নিছে না, এক জোড়া আমার কাছে, তাও তো জিজ্ঞেস করছে।
এই আপনার কাছে দশটা চা খামো না, আপনার গরু কিনে এলো
না এনে তো মনে করেন
না টাকা মুরবি একজন থাকলে তার দাও একটু মিলা দেয়।
গরুর দাম পঁচানব্বই হাজার টাকা।
না না না
দাও খাবার দাও পাঁচ হাজার
দাও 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 দাও, আরে
তিনশো কইছে একজন,
দাও, আর কথা দাও।
দাও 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 দাও, হয়ে গেছে হয়ে গেছে,
তিনশো কইছে একজন,
টাকা পয়সা আছে কাল
দাও।
তিনশো কইছে।
নাই, দাও বাবা টাকা দাও।
না বাবা
আর বাবা আপনাকে দা ই নিনি ফালতু মানুষ নেই, আর টাকা দেন আপনি হাজার জিনিস
ওই হ্যাঁ আরে আরে আমরা নেই আর কিছু না।
সাদা জিনিস দরকার নাই, আর দরকার নাই। রিজিকে থাকলে এমনি তো আইবো, নাহলে দরকার নাই। ও দেখা হাজার
দেন।
না কইছি ওইলে টেহা
ও গেল কই লোকটা, গেল কই
আপনি পরিচিত মানুষ থেকে সম্মান চাইলেন, আপনার সম্মান মতো আপনার দেওয়া হইলো।
দিয়ে থাবড়া দেন
আপনার তিনশো কাটাই কইছে মুহূর্তের মধ্যে কথা লড়ছড়া জায়গা। এছাড়া ছাড়া কেউ কথা কইছে আমার মধ্যে কেউ?
আর
লোকটা, গেল কই?
আর কেউ কোনো কথাই কয় নাই এখনো।
তিনশো কত করে? হ্যাঁ পাঁচ হাজার কম করছি।
না কইছে
আরে বুঝো না পেশা গো পেশা, আমরা ওটা
না, ওইটা কোনো ফ্যাক্টর না, কইতেছে একজন তিনশো কইছে, না কেউ কোনো কথাই কয় নাই।
এই
না না এটা কইবে, এটা এটা উজান কথা কইবে না।
কথা হইছে মনে হয় একসাথে। না না, উজান কথা কইব কি জন্য?
না এই কথা কইলে কই শোনেন, নব্বই টাকা ঠেলা কইছে কি টেহারা দেন, টেহারা দুই হাজার থাবড়া
কেন তো কেউ কেউ মাগনা দিতেছে না, সবাই তো আর দামাদামি করে।
ও ব্যাগ না, তোমাকে তোমাকে লোকে নাই
না
হ্যাঁ ধরো
হ্যাঁ যাও
আছে না, নাই
পঁচানব্বই হাজার টাকা
যাও
হেতি কইছে,
উনটা
যাও যাও যাও,
তোমাকে লোকে নাই আছে না,
তিন হাজার না তিন হাজার আমি
হ্যাঁ হ্যাঁ
অনেক কই।
নাই
ওই মিয়া তিন হাজার উনটা না তিন হাজার আমি
ও কইছো না তুমি যাও।
হেতি কইছে তিনশো, জিজ্ঞেস
দেবো।
আরে
করো।
আরে বাদ দাও, বেচ চালাইছি, দাও
কারা কইছে? হারা কয় নাই, হারা কয় নাই,
ওই ছোট সামনা কিরা
দাও বেচ চালাইছি।
হারা কয় নাই, হারা কয় নাই।
আরে বাদ দাও, বেশি কত করো না, দাও বেচ চালাইছি।
তুমি না নিলে মাম ওই তিনশো কইছে, জিজ্ঞেস করো,
আরে হয়েছে তো, উনি না দিলে আমি দিয়ে দেবো।
কোনতে কোনতে তিনশো ঢুকেছে? কারা কয়, কারা কইছে?
তিনশো কইছে। আচ্ছা উঠা নয় বেশ নাই না, আমার নিজেকে মানে উঠা
হ্যাঁ ওটা বেচা যান,
হ্যাঁ যাক যাক, নিয়ে যাও,
যান
যান খাবার দেন।
হ্যাঁ নিয়ে যাও,
দেন দেন দেন।
হয়েছে
দর্শক, দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। দুইটা গরু বিক্রি হয়ে গেল কোরবানির জন্য, মাশাআল্লাহ। দুইটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। গরু দুইটা একটু ভালো করে আমরা আপনাদেরকে দেখাই। দুইটা গরুই মাশাআল্লাহ খুব সুন্দর। কত বিক্রি হয়েছে আমরা আপনাদেরকে জানাবো।
ভাই ভাই তিনশো পাঁচে কম তিনশো, পাঁচে কম তিনশো, তিনশো তিন লাখ।
পাঁচ হাজার কম তিন লাখ, পাঁচ হাজার কম তিন লাখ টাকায় বিক্রি হয়েছে।
হ্যাঁ তিন লাখ, পাঁচ হাজার কম তিন লাখ বেচা কিনি হয়েছে।
দর্শক, দুইটা গরু বিক্রি হলো হযরতপুর গরুর হাট থেকে পাঁচ হাজার কম তিন লাখ, পাঁচ হাজার কম তিন লাখ,
জোড়া এক জোড়া এক, হ্যাঁ জোড়া পাঁচ হাজার কম তিন লক্ষ টাকা।
পাঁচ হাজার কম তিন লাখ।